পুনর্মিলনী 2025, দোলাই নবাবপুর আহছানউল্লাহ উচ্চ বিদ্যালয়। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে চলে আসছি, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য চলে আসছি। তো আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে আমাদের বিদ্যালয়ে একটা পুনর্মিলনী অনুষ্ঠান হতে যাচ্ছে, এই বছরেই হবে। এই যে পুনর্মিলনী অনুষ্ঠানটা 2025 সালে অনুষ্ঠিত হবে। তো আসলে মেসেজটা দেওয়ার কারণটা হচ্ছে আপনাদেরকে, আর এই মেসেজটা হচ্ছে আপনারা যারা রেজিস্ট্রেশন করতে চান তারা অবশ্যই এই মাসের মানে জুনের 30 তারিখের মধ্যে অবশ্যই আপনারা রেজিস্ট্রেশনটা করে নেবেন, যারা এই পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত থাকতে চান। আর এই অনুষ্ঠানে যারা প্রাক্তন শিক্ষার্থী আছেন তাদের সকলকে নিয়ে এই অনুষ্ঠানটা করা হবে। এবং 2016 ব্যাচ, এসএসসি 2016 ব্যাচ যারা আছে তারা চাইলে আমার কাছ থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারে এবং আমার কাছে হার্ড কপি আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। 2016 ছাড়াও যারা করতে চান তারা অবশ্যই আমার কাছ থেকে রেজিস্ট্রেশন করতে পারেন এবং আপনাদের গ্রুপের যারা টিম লিডার আছে তাদের সাথে যোগাযোগ করে, তাদের কাছেও হয়তো বা হার্ড কপি আছে, কারণ সবার কাছেই দিয়ে দেওয়া হয়েছে হার্ড কপিগুলা। আপনারা চাইলে তাদের কাছ থেকেও ওই হার্ড কপিগুলো নিয়েও রেজিস্ট্রেশন করতে পারেন। কারণ এই অনুষ্ঠানটা হবে 2025-এর 25 ডিসেম্বর অনুষ্ঠানটা হবে। তো এটা রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট হচ্ছে জুনের 30 তারিখ পর্যন্ত। তো আপনারা সকলে রেজিস্ট্রেশনটা করে নেবেন। এই মেসেজটাই আসলে আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা করা। আর আপনারা সকলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আমাদের স্কুলে যারা আছে তারা কেউ পরবর্তীতে বলতে না পারে যে আসলে আমরা জানতাম না, সেই জন্য হয়তোবা আমরা অনুষ্ঠানে উপস্থিত হতে পারি নাই। তো আপনারা সকলেই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনারা যারা যারা রেজিস্ট্রেশন করতে চান তারা অবশ্যই রেজিস্ট্রেশনটা করে নেবেন। এই 30 জুন, এটা হচ্ছে লাস্ট ডেট রেজিস্ট্রেশন করার। আর 2016 ব্যাচ যারা, তারা অবশ্যই আমার কাছ থেকে করতে পারবেন। আমার কাছে ছাড়া আরও অনেকের কাছেই আছে, আমাদের স্কুলে আছে বা অনলাইনেও করার সিস্টেম আছে। তো এটা করার জন্য দুই কপি ছবি লাগবে, আর হচ্ছে ব্যাচ অনুযায়ী টাকা লাগবে আর কি। তো আমি ফর্মটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এদিক থেকে দেখেও ইয়ে করে নিতে পারবেন, বা আমি সব কিছু লেখাও দেবো, তাহলে আপনারা বুঝে শুনে একবারে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আসলে এই মেসেজটাই দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করা, মানে পুনর্মিলনী অনুষ্ঠান হবে, সেজন্যই আপনাদেরকে এই মেসেজটা দেওয়া। তো আপনারা সকলে ভালো থাকবেন। আবারও বলছি, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে আমাদের স্কুলের দোলাই নবাবপুর আহছানউল্লাহ উচ্চ বিদ্যালয়ের যে পুনর্মিলনী অনুষ্ঠান হবে। তো আপনারা সবাই রেজিস্ট্রেশন করে নেবেন, যারা প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থী যারা আছেন তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন, রেজিস্ট্রেশন করে অনুষ্ঠানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।